আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ঘরোয়া উপায়ে কিভাবে দুই কাপ ময়দা দিয়ে একটা ডিম দিয়ে সুস্বাদু মজাদার সফট কেক তৈরি করে বাচ্চাদেরকে উপহার দেবেন দেখিয়ে দেব। একটা ডিম দিয়ে দিতেছি আমি বাটির মধ্যে, দিয়ে এখন হাফ কাপ চিনি দিয়ে দেব। আমি আমার মিষ্টিটা পরিমাণ মতো দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন মিষ্টিটা অ্যাড করবেন। এখন আমি এক ছিটা লবণ দিয়ে দিতেছি কেকের টেস্টটা যাতে ভালো লাগে। আর আমার কাছে চিনি এক ছিটা লবণ দিলে কেকের টেস্টটা খুবই ভালো লাগে, আপনারা না চাইলে এই জায়গাটা স্কিপ করে দিতে পারবেন। আমি এখন কেকের ব্যাটারের সাথে সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিতেছি ভালো করে, যাতে চিনিটা গলে যায়। আর চিনিটা দানা দানা থাকলে কেকটা শেপটা ভালো আসবে না। তাহলে সব উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিতেছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যাব। প্লিজ ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না। প্লিজ দয়া করে ভিডিওটা দেখবেন, আবারও বলতেছি আপনাদেরকে। এখন আমি গরুর দুধ গরম হইরে এখন ঠান্ডা করে নিয়ে এখন আমার কেকের মধ্যে আমি অ্যাড করতেছি। অ্যাড করে ভালো করে ডিমের সাথে দুধটারে মিশিয়ে নিতেছি, ভালো করে মিশিয়ে নেবেন। এখন আমি এক কাপ ময়দা অ্যাড করতেছি। অ্যাড করে ভালো করে এভাবে মিশিয়ে নেবেন। ময়দাটা চালিয়ে নেবেন কেকে দেওয়ার আগে। আমি চালিয়ে নিছি, নিয়ে এখন কেকে দিয়ে দিছি। কেকের ব্যাটারটারে ভালো করে মিশিয়ে নেবেন একসাথে। দিয়ে আমি এখন আরেক কাপ ময়দা এটার মধ্যে অ্যাড করব। দুই কাপ ময়দা দিয়ে আমি এই কেকটা বানিয়ে নেব। আর একটা ডিম দিয়ে দিছি। দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেবেন যাতে দানা দানা ভাবটা ময়দার না থাকে। দানা দানা ভাবটা থাকলে কেকের শেপটা ভালো আসবে না, আর দানা দানা ভাবটা না থাকলে কেকের শেপটা খুবই ভালো আসবে। এভাবে সময় লাগিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা ঘনত্ব যতটুকু আমি দেখিয়ে দিতেছি হাত দিয়ে আপনাদেরকে, ততটুকু ঘনত্ব আপনারা রাখবেন, রাখলেই কেক হয়ে যাবে আল্লাহর রহমতে। এখন আমি সাদা তেল এখানে দিয়ে দিতেছি। সাদা তেল দিলেও হবে আর ঘি দিলেও হবে, যেটা দিতে চাইবেন সেটাই দিতে পারবেন। হাতের কাছে যা আছে সেটা দিয়ে করে নিতেছি আমি। এভাবে লাগবে কেকের জন্য তৈরি করে নেবেন একটা ব্যাটার। ব্যাটারটা অতটুকু ঘনত্ব হতে হবে, না হলে হবে না। আমি আবারও ঘনত্বটা দেখিয়ে দিতেছি আপনাদেরকে হাতে উপরে তুলে। এই ঘনত্বটা থাকলেই কেকটা মাশাআল্লাহ হয়ে যাবে। এখন আমি একটা স্টিলের বাটি নিয়ে নিমু। বাটিতে আগেই তেল মাখিয়ে নিয়ে নিতেছি। তেল মাখিয়ে নেবেন আর কিছু ময়দা বাটির উপরে ছিটিয়ে নেবেন, জট করে কেকটা ছুটে যাবে।
কেকের ব্যাটারটা আবারও বলতেছি, এভাবে তৈরি করে নেবেন আর মিশ্রণটা যাতে খুবই সফট হয়। এখন আমি একটা বাটিতে কেকের ব্যাটারটা ঢেলে দিতেছি। খুবই অল্প উপকরণ দিয়ে এই কেকটা বানিয়ে বাচ্চাদেরকে উপহার দিতে পারবেন আপনারা সহজেই, বাসাতে তৈরি করে দেখবেন একদিন। এই যে আমার সম্পূর্ণ ব্যাটার দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি চাকিয়ে নিতেছি যাতে বড় বড় বাবল যাতে না থাকে। এই ব্যাটারটার মধ্যে এভাবে জাকিয়ে নেবেন। নিয়ে এখন আমি কিছু চকোবিন চকলেট আমি এভাবে গুঁড়ো করে কেকের উপরে ছিটিয়ে দিতেছি। ডিমের একটা কাঁচা ফ্লেভার আছে না, সেটা আর থাকবে না। আর চকোবিনের যেহেতু একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা কেকের মধ্যে ঢুকে যাবে। আমি এখন কোকোনাট পাউডারের একটু গুঁড়া নিয়ে কোকোনাট পাউডারের গুঁড়াটা ছিটিয়ে দেবো ভালো করে কেকের উপরে। কোকোনাট পাউডারটা দিলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে খেতে, খুব টেস্টি হয় কেকটা। আমি এভাবে ছিটিয়ে দিতেছি। আপনারা চাইলে দিতে পারবেন, না চাইলে নাও দিতে পারবেন, এটা হলো অপশনাল। দিলেও ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে। এখন দশ মিনিট আগে আমি ডেকটা গরম করে নিছি, ডেকের মধ্যে বালি দিছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিছি। এখন আমি কেকটা দিয়ে দেব ডেকের মধ্যে, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট কেকটা আমি জাল করিয়ে নেব নর্মাল। তিরিশ মিনিট পর এখন আমি একটা কাঠির মাধ্যমে কেকটা চেক করে নেব। কাঠিটা শুকনো আসছে, তো কেকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে কেকটা নামিয়ে পাঁচ মিনিট ঠান্ডা করে নেব। চাকুর সাহায্যে এভাবে কেকের কিনারটা ছুটিয়ে নেবেন, তাহলে এমনিতেই ছুটে যাবে কেকটা। এখন আমি একটা কেকটা খুবই সফট হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে কেকটা নিয়ে নিতেছি। মাশাআল্লাহ, কেকটা খুবই সুন্দর হয়েছে, সফটও হয়েছে। এখন আমি একটা ফ্লেভারও আসছে সুন্দর কেকের। অল্প উপকরণ দিয়ে কেকটা বানিয়ে নিতে পারবেন। একটা ডিম দিয়ে খুবই সুন্দর একটা কেক বানিয়ে নিতে পারবেন বাচ্চাদের জন্য। এখন আমি পিছন সাইড দেখিয়ে দিতেছি কতটা সফট হয়েছে কেকটা। এখন আমি একটা চাকুর সাহায্যে কেকটাকে পিস পিস করে নেব, নিয়ে পরিবেশন করে নেব। এখন আমি পিস পিস করে নিতেছি কেকটাকে। আমি আমার মতন করে পিস দিতেছি, আপনারা চাইলে আপনাদের মতন করে এভাবে পিস দিতে পারবেন, আপনাদের চয়েস। আর আমি এটাকে কোনো কিছু দিয়ে সাজাবো না, এমনিতেই পরিবেশন করব। তো আমি এভাবে কেটে নিতেছি, আমার যেভাবে সুবিধা লাগতেছে এভাবে কেটে নিতেছি। আপনারা চাইলে আপনাদের মতো নিতে পারেন। দেখেন কি সফট একটা কেক হয়েছে। এভাবে একটা ডিম দিয়ে অল্প উপকরণ দিয়ে আপনারা বাসাতে খুব সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।